আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। বাড়ির গাছের কচি চাল কুমড়ো দিয়ে আজকের নতুন ইউনিক রেসিপিটি করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি করি। তো বন্ধুরা, এখানে আমি চাল কুমড়া এবং মাংস এবং কিছু আলু কেটে রেখে দিয়েছি। মাংসটি আমি একটু ছোট আকারের করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি কুমড়োটাও একটু বড় সাইজ করে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলে আসলাম রান্নার মাঝে। তো বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে আমি দুটো আলু ছোট সাইজ করে কেটে নিয়েছি, সেটি আমি এবার লবণ হলুদটা দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আলুটি আমার ভাজা হয়ে গেছে। ওই একই তেলে আমি আবারও তেল দিয়ে পেঁয়াজ কুচিটা 1 মিনিট ভালো করে নেড়ে নেব লাল লাল করে। তো বন্ধুরা, আমার পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আদা রসুনটাও আমি 1 মিনিটের মতো ভেজে নেব। তো বন্ধুরা, আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এভাবে 1-1.5 মিনিট মশলাটি ভেজে নিলেই হবে। তো বন্ধুরা, এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো 1 চামচ করে দিয়ে দিলাম। আর লাল মরিচের গুঁড়াটা আমি 1.5 চামচ দিয়েছি। তো বন্ধুরা, এখানে যাতে মশলাটি না পুড়ে যায় এজন্য আমি সামান্য পানি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটি আমি ভালো করে কষিয়ে নেব। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো বন্ধুরা, মশলাটি ভালো করে কষিয়ে তেল উঠে আসা পর্যন্ত এভাবে নেড়ে নেব।
তো বন্ধুরা, মশলাটিতে তেল উঠে আসছে, এবার আমি মাংসটি দিয়ে দিলাম। মাংসটি আমি 5-7 মিনিট এভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি ভেজে রাখা আলুটি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব একটু ঢাকনা দিয়ে। তো বন্ধুরা, আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম, হালকা আছে। তো বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এসে আবারও ভালো করে মাংসটি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। তো বন্ধুরা, এতে আমি হালকা পানি দিয়ে দিলাম, আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। এজন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। আমি 5 মিনিট ভালো করে জাল করে নেব। 5 মিনিট পরে আবার ফিরে আসব। তো বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এসে আবারও আমি নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, কেটে ধুয়ে রাখা সেই কচি চাল কুমড়াটা এবার আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই কচি চাল কুমড়োটাও আমার বাড়ির গাছের এবং এটি খেতে দারুণ স্বাদ। মাংস দিয়ে যারা খেতে চায় না তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস হেভি টেস্ট লাগে, খেতে প্রচুর স্বাদ হয় এবং এটি একটি ইউনিক রেসিপি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এই রান্নাটি বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এতে কোনো ঝোলের প্রয়োজন হবে না, এজন্য আমি বারবার ঢেকে দিয়ে রান্না করছি। তো বন্ধুরা, আমি আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আবারও ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখতেই তো পারছেন রান্নাটি কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই রান্নাটি হবে কষা কষা, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই রান্নাটি বাড়িতে করে খাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমার রান্নাটি শেষ, আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখেন বন্ধুরা, কত সুন্দর তেল উঠে আসছে আর খেতে অনেক স্বাদ হয়েছে। আমি পরিবেশনের জন্য হাঁড়িতে ঢেলে রাখলাম। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।